আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত্রে ঘুমানোর আগে সুরা মুলুক পাঠ করবেন। যে ব্যক্তি সুরা মুলুক পাঠ করে তার জন্য কবরের আযাব হারাম হয়ে যায়। আপনি যদি মারাও যান, কবরের আযাব থেকে বাঁচবেন আপনি। তো অবশ্যই সুরা মুলুক পাঠ করবেন আর উজু অবস্থায় পাঠ করবেন অবশ্যই। সুন্দরভাবে উজু করবেন, উজু করে সুরা মুলুক পাঠ করবেন তিনবার। তিনবার পাঠ করে ঘুমাবেন আপনি। এর অনেক ফজিলত রয়েছে। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন আর বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে, সবার কাছে বেশি করে শেয়ার করবেন। জাযাকাল্লাহ খের।